নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি হচ্ছে কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আগস্ট মাস, আগস্ট 2025 কন্যার কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি বলেছিলাম যে জুন হচ্ছে পরিবর্তনের মাস। জুন জুলাই পরিবর্তন, পরিবর্তনের ফলাফল ইত্যাদি ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করেছে, কিন্তু আগস্ট হচ্ছে ভরসার মাস। জীবনচক্রে সফলতা আসে, আসে ব্যর্থতা, আর ব্যর্থতার সময় যে মানুষটি আমাদের কাঁধে হাত রাখে না, যে না আমি আছি, আগস্ট is like that, যে আমি আছি, আমি কিছু হলেও সহযোগিতা করব। নাও কিভাবে সহযোগিতা করব? আগস্টেও কিন্তু গ্রহগত পরিবর্তনশীলতা রয়েছে এবং কিছু গ্রহের পূর্বতন পরিবর্তনের ফলাফল আমরা আগস্ট মাসে পেতে চলেছি। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে কি ধরনের ফলাফল আপনি এক্সপেক্ট করেন। আমি হেলথের কথা সবার প্রথমে বলবো। 2025-এর আগস্টে কিন্তু হেলথ ভালো থাকবে। রাশি কন্যার 2025-এর আগস্টে হেলথ কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, that I believe. এবং মেন্টাল হেলথের কথা যদি বলতে হয় না, অলমোস্ট আপনি ধরে নিন আগস্টের 20-22 তারিখ পর্যন্ত মেন্টাল হেলথ নিয়েও খুব একটা সমস্যা আপনার হবে না, হবেই না। এবার দিন শেষে হয় না যে এক সপ্তাহে একদিন মানসিক চাপ আসতে পারে, এক মাসে দুদিন মানসিক চাপ আসতে পারে, that is very common, সেটা হতে পারে। কিন্তু একটা দীর্ঘস্থায়ী বা দীর্ঘমেয়াদী একটা মেন্টাল প্রেশার আপনার জীবনচক্রে আসবে বলে আমি তো মনে করি না, আমি কোনোভাবেই সেটা মনে করি না। আপনার জীবনচক্রে এরকম নেগেটিভিটি আসার সম্ভাবনাটা অনেকটা কম। আজকে বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের বিভিন্ন রকম প্রেশার চলে, বহু জাতক জাতিকারা চলেন, বহু জাতক জাতিকারা রয়েছেন তাদের কনস্ট্যান্টলি নানা রকমের ডিস্টারবেন্স বা দুর্ভাবনা চলতে থাকে। অনেকেই আমাকে প্রশ্ন করেন বারবার যে দাদা, দুর্ভাবনা বা দুশ্চিন্তা থেকে কি বেরোতে পারবো?
ইয়েস অর নোতে অ্যান্সার দিতে হবে। তো যদি ইয়েস অর নোতেই অ্যান্সার দিতে হয়, I must say, যদি ইয়েস অর নোতেই অ্যান্সার দিতে হয় তাহলে আমি আপনায় বলি যে অনেকটা দুর্ভাবনা কাটাতে পারবেন। শুধুমাত্র মাথায় রাখবেন ফ্যাটাল কোনো প্রবলেম, মানে রাস্তাঘাটে যখন চলবেন না, এই মাসটা প্লিজ সচেতনভাবে চলবেন, তাড়াহুড়ো নয়। গতিতে ক্ষতি, আমি বারবার বলি, যত গতি তত ক্ষতি, আবার তত ডেভেলপমেন্ট, ভাইস ভার্সা। কিন্তু এখানে এই মাসটিতে আপনাকে রাখতে হবে আপনার রেস মেন্টালিটিতে গতি কম রাখতে হবে। যদিও কন্যার বাইক খুব ভালো করে চালায়, আমি দেখেছি কন্যার যা মেন্টালিটি, গতি নিয়ন্ত্রণ করে চালানোরই মেন্টালিটি। তারপরেও যেহেতু রাশিতে মঙ্গল অবস্থান করবেন এন্টায়ার মাসে, একটা হয় না দুর্ভাবনা থেকে যায়, তাই আমি বলবো প্লিজ আস্তে চালাবেন, গতিকে নিয়ন্ত্রণ রাখুন। যত গতিকে নিয়ন্ত্রণ রাখতে পারেন ততটাই গতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। It's very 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 important, এটা প্রয়োজন, এটা গুরুত্বপূর্ণ। আমি একটা বিষয় পর্যালোচনা করলাম, করে এটা রিয়েলাইজ করলাম যে বহু ক্ষেত্রেই কন্যা রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সের বাধা আছে এখনো। তবে আগস্ট এমন একটি মাস, এই মাসটিতে আপনার বহু রকম ফাইন্যান্সিয়াল বাধা থেকে আপনারা বেরোতে পারবেন। হয়তো বাধা আছে, I may accept যে না বাধা আছে, অনেকের ক্ষেত্রে বাধা আছে, অনেকের ক্ষেত্রে হয়তো ডিস্টারবেন্স চলছেও। তবে প্রথমত আগস্টের 21 তারিখ পর্যন্ত আপনার ফাইন্যান্স যথেষ্ট স্টেবল থাকবে। আর 21-এর পর আমি মনে করি কিছু ডেভেলপমেন্ট হবে, কোনো একটা ফাইন্যান্সিয়াল লস থেকে বেরোতে পারবেন, দীর্ঘমেয়াদী কোনো একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে বেরোতে পারবেন। যে প্রবলেম থেকে, যে দীর্ঘমেয়াদী সমস্যা থেকে আপনি অনেক দিন ধরে বেরোতে চাইতেন, আপনার একটা পরিকল্পনা অনেক দিন ধরে রয়েছে যে না এই প্রবলেম থেকে বেরোতে হবে, এই ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে বেরোতে হবে, কিন্তু দিন শেষে আপনি বেরোতে পারছেন না, দিন শেষে আপনি জটিলতাগুলো নিয়ে যেন একটা ভয় পাচ্ছেন, তাদের কিন্তু যথেষ্ট প্রোগ্রেস আসবে, তারা কিন্তু যথেষ্ট সাকসেসের জায়গা তৈরি করতে পারবেন, তারা কিন্তু যথেষ্ট সফলতার জায়গা তৈরি করতে পারবেন। তাহলে দিন শেষে আপনার সফলতা, আপনার সাকসেসের মাত্রা কিন্তু ধীরে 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 ডেভেলপ করবে। এবং একটা কথা কি জানেন তো, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত জাতক জাতিকারা তারা বিলং করেন কন্যা থেকে এবং তারা কোথাও যেন গিয়ে একটা শত্রুর বাধাতে আছেন, দু পা এগোতে গিয়ে তিন পা পিছিয়ে যেতে হয় because of some enemy.
আপনার বাড়ির এনিমি, আপনার কাজের জায়গায় এনিমি, আপনার সমস্ত ক্ষেত্রেই যেন আপনি রিয়েলাইজ করতে পারছেন যে শত্রু দ্বারা পরিবেষ্টিত। অনেকে শত্রু থেকে বেরোতে গিয়ে যেন একটা চক্রব্যূহের মধ্যে পড়ে যাচ্ছেন। যে সমস্ত জাতক জাতিকাদের এরকম কিছু শত্রুর জায়গা আছে, যে সমস্ত জাতক বা জাতিকারা এরকম কিছু শত্রুর কারণে বারবার বারংবার কনস্ট্যান্টলি কোনো একটা ভোগান্তির মধ্যে থাকেন, যে সমস্ত জাতক জাতিকারা এরকম কিছু শত্রুর কারণে তাদের জীবন যেন প্রায় ওষ্ঠাগত, তাদের পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। শত্রু রিলেটেড বাধা আপনার অনেকটা কমতে চলেছে, শত্রু রিলেটেড ডিস্টারবেন্স আপনার অনেকটা কমে যাবে এবং আমি মনে করি শত্রু জয় করতে পারবেন। যদিও কন্যার ক্ষেত্রে এ মাসে কিন্তু ম্যারেজের জায়গাটা মধ্যম। আমি স্পেসিফিক করে বলি, বিবাহিত যারা এবং যারা সেপারেট আছেন, স্বামী স্ত্রী একসাথে যে কারণেই হোক না কেন থাকতে পারেন না, স্বামী স্ত্রী একসাথে থাকা হয় না এবং নানা রকমের অবস্টাকল, নানা রকমের ডিস্টারবেন্স স্বামী স্ত্রীর মধ্যে বারংবার চলে আসছে। ট্রাই করছেন যাতে স্বামী স্ত্রীর প্রবলেম থেকে বেরোতে পারেন, কিন্তু পারছেন না। আমি প্রথমেই আপনাদের বলবো, অন্তত তৃতীয় কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে নিজেদের প্রবলেম ঠিক করবেন না। নিজেদের প্রবলেম আইদার নিজে ঠিক করবেন অথবা দরকার নেই, কদিন পরে ঠিক করবেন, কিন্তু কারোর ইন্টারফেয়ার আপনার ম্যারেজ লাইফে প্লিজ আনবেন না, কোনো দরকার নেই। আপনার ম্যারেজ লাইফ এই মুহূর্তে নেগেটিভ চূড়ান্ত হতে পারে একটাই কারণে, তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স। যদি অনেকের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির কারণেই তাদের সংসার ভেঙেছে, তৃতীয় ব্যক্তির কারণেই তাদের জীবনচক্রে নানাবিধ জটিলতা নেমে এসেছে, তৃতীয় ব্যক্তির কারণেই তারা পরস্পর একসাথে থাকতে পারছেন না, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তাদের জীবনচক্রকে, তাদের সংসারকে যেন তছনছ করে দিতে চলেছে বা তছনছ করে দিচ্ছে। আপনি বুঝতেও পারছেন না কিভাবে তার সমাধান করবেন। দেখুন, ঈশ্বর পরিকল্পনা করে রেখেছেন, কিছু কিছু ক্ষেত্রে এমনিতেই সমাধান হবে, আর কিছু কিছু ক্ষেত্রে দূরত্ব হচ্ছে সমাধান। কন্যা রাশির আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা যে কোনো ধরনের এডুকেশন করছেন, নিজেদেরকে প্রিপেয়ার করছেন for doing something new, for your new job, for your new prosperity or new project, নিজেকে আরও এনরিচ করার চেষ্টা করছেন, যে সমস্ত জাতক জাতিকারা নিজেকে এনরিচ করার চেষ্টা করছেন, এ সমস্ত জাতক জাতিকারা নিজেদেরকে আরও আরও পজিটিভ মার্গে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের গ্রোথ হবে। আমি মনে করি আপনাদের এনহান্সমেন্ট আছে, আপনাদের এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো, আপনাদের অগ্রগতি আমরা দেখতে পারবো। বহু ক্ষেত্রে আপনারা অগ্রগতির পরিচয় দিতে পারবেন, বহু ক্ষেত্রে আপনাদের সাকসেস আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। শত্রু নাশ করে এই মাসটি আপনি চলতে পারবেন। কর্মের জায়গায় যথেষ্ট ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। অনেকেই চাকরি করেন, অনেকেই কর্মজীবনে আছেন, কিন্তু দিন শেষে এমন একটা অবস্টাকল আপনার কনস্ট্যান্টলি হতে থাকে, সেই অবস্টাকল থেকে আপনি বা আপনারা বেরোতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকাদের একটা অবস্টাকল রয়েছে, দিন শেষে কর্মের জায়গায় অবস্টাকল রয়েছে, বিশেষ করে কিছু শত্রুতা, কিছু কনস্পিরেসি আপনাকে প্রভাবিত করছে, তারা কিন্তু অনেকটা প্রোগ্রেস করতে পারবেন। আমি বহু ক্ষেত্রেই লক্ষ্য করলাম জানেন তো, যে যে সমস্ত জাতক জাতিকাদের রাশিটি হচ্ছে কন্যা, সেই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনচক্র প্রভাবিত হবে। অনেক ক্ষেত্রে তারা প্রসপ্যারিটি তৈরি করতে পারবেন, অনেক ক্ষেত্রে তারা প্রোগ্রেস করতে পারবেন, অনেক ক্ষেত্রে তারা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন। রাজনীতির ক্ষেত্রে কন্যার কিন্তু একটা সুপার সাকসেস আসতে চলেছে। কন্যা রাশি যারা রাজনীতির সাথে যুক্ত, যারা সোশ্যাল কাজে যুক্ত, যারা সমাজের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম বিষয়কে আরও ছড়িয়ে দিতে সহযোগিতা করেন, তাদের দিন শেষে গ্রোথটা হবে দেখার মতো। কন্যা রাশি যারা অ্যাডমিনিস্ট্রেটর, যারা অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন জবগুলো করে, যারা অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন ম্যাটারগুলির সাথে যুক্ত, যারা অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন রকম বিষয়গুলির সাথে কানেক্টেড রয়েছেন, তাদের প্রোগ্রেসটা হবে দেখার মতো। তারা অনেকটাই সফলতা লাভ করতে পারবেন। বেদ, সাহিত্য, সংহিতা নিয়ে যারা অধ্যয়ন করছেন, যারা লিটারেচার নিয়ে পড়াশোনা করছেন, তাদের সাকসেস বাড়বে। আবার যারা স্পিরিচুয়ালিটিতে যুক্ত আছেন, যারা স্পিরিচুয়াল বিভিন্ন রকম বিষয়ে কানেক্টেড, তাদের প্রোগ্রেস আমরা দেখতে পারবো। আধ্যাত্মিকতার চরম বিকাশ ঘটবে আপনাদের মধ্যে। কিছু সমস্যা আছে, সবার লাইফে থাকে, কিছু ম্যানেজ করা যায়। অতিরিক্ত এক্সপেন্স এ মাসে আপনার আপদ বিপদের অন্যতম কারণ হতে পারে। আর প্রথমে যেটি বললাম গতিতে ক্ষতি, সেটিও আপনার প্রবলেমের অন্যতম কারণ হতে পারে। তাহলে গতিতে ক্ষতি এটা বুঝতে হবে, আর আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। কি নিয়ন্ত্রণ করতে হবে? যে বাইক চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, গতি নিয়ন্ত্রণ করুন।
রিস্ক কাজ করবেন না। বন্ধু বান্ধব থেকে মাসে দূরে থাকবেন, অ্যাটলিস্ট ইনভেস্টের ব্যাপারে। একজন বন্ধু ইনভেস্ট করতে চায় আর একজন চায় না, আপনি দুজনের দায়িত্ব কেন নিতে যাবেন? হোয়াই? একদম নয়। নতুন ভেঞ্চার শুরু করার ক্ষেত্রে সচেতন হন। নতুন ভেঞ্চার শুরু করার ক্ষেত্রে ডিস্টারবেন্স হচ্ছে। নতুন ভেঞ্চার হঠাৎ করে শুরু করা যাবে না। বেদ সংহিতার শুরু করা যাবে না। চিকিৎসা শাস্ত্র নিয়ে যারা কাজ করছেন অগ্রগতি পাবেন। যে কোনো একাডেমিক বা এডুকেশনাল ম্যাটারে যারা কানেক্টেড তাদের প্রোগ্রেস আছে। যোগা, নেচারোপ্যাথি, বিভিন্ন রকম ম্যাটারে যারা কানেক্টেড তাদের গুরুত্ব অপরিসীমভাবে বাড়বে। যে কোনো ধরনের ম্যাটারে গ্রোথ বাড়বে। যারা ভাগবত পাঠ করেন, যারা আধ্যাত্মিক কোনো মার্গে যুক্ত রয়েছেন, আধ্যাত্মিক কোনো বিষয়ে কানেক্টেড আছেন, তাদের প্রোগ্রেস হওয়ার সম্ভাবনাটা অপরিসীম। আমি মনে করি তাদের ক্ষেত্রেও আমরা গতি প্রকৃতি দেখতে পারবো। যে কোনো ধরনের এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখা যায়, যে কোনো ধরনের প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখা যায় কন্যার। কন্যার এই মাসটিতে কিন্তু অনেক গ্রোথ আসবে দূর থেকে। তবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে সাবধান। কন্যার বহু জাতক জাতিকাদের বিদেশে যাওয়াকে কেন্দ্র করে তাদের জীবনচক্র স্পয়েল হয়ে গেছে। I never tell যে না বিদেশে যাবেন না। আমি কখনোই আপনাকে বলবো না যে বিদেশে গেলেই আপনার নানা রকম ক্ষতি হয়ে যেতে পারে, don't do that, না, এটা নয়। বাট বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনাকে রাখতে হবে সচেতনতা। যত বেশি সচেতনতা রাখতে পারবেন ততটাই ভালো হবে। তাই হুটহাট করে হঠাৎ করে বিদেশে যাওয়ার মেন্টালিটি প্লিজ তৈরি করবেন না। এটা মাথায় রাখুন, এটা মাথায় রেখে চলুন এবং অবশ্যই বুঝে পরিকল্পনা করবেন। হঠাৎ করেই মনে হলো ব্যাঙ্গালোর শিফট হবো, দেখুন এটা খারাপ নয়, আমি বলছি না যে ব্যাঙ্গালোর শিফট হওয়া মানে আপনার জন্য খারাপ, বাট আমি যেটা বলার চেষ্টা করছি সেটা ভালো করে বুঝুন। আমি চাইছি আপনি দূরে যান, শিফট হন, আপনার লাইফের আরও প্রসপ্যারিটি বাড়ুক, but in a decent way, সেটা যেন পদ্ধতিগতভাবে সঠিক হয়। হুটহাট একটা ডিসিশন নিয়ে নিলাম, তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পরবর্তীকালে, আপনি একা নন, আপনার উপরে অনেকে ডিপেন্ডেন্ট, আপনাকে এটা বুঝতে হবে। আপনার এন্টায়ার ফ্যামিলি আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনার এন্টায়ার পরিবার আপনার উপরে ডিপেন্ডেন্ট। এটাকে ম্যানেজ করে চলতে হবে, it is very important. আপনার এন্টায়ার ফ্যামিলি, আপনার পরিবার, প্রত্যেকে আপনার উপর নির্ভরশীল। সো এই ম্যাটারটিকে বুঝে নিয়ে পথ চলুন, এই ম্যাটারটিকে বুঝে নিয়ে এগোনোর চেষ্টা করুন। আমি বিশ্বাস করি আপনারা গ্রোথ পাবেন, আপনারা অপরচুনিটিস পাবেন, সাকসেস রেট আপনার ধীরে ধীরে বাড়বে। 2025-এর আগস্ট ভরসার মাস, তাই অনেক ভরসা পাবেন, ভরসাযুক্ত কাজ পাবেন। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।